নদীর মধ্যগতি অর্থাৎ সমভূমি প্রবাহ। এক্ষেত্রে নদী তার কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলি গঠন করে, আজকে সেই ভূমিরূপগুলি আলোচনা করব। মধ্যগতি অর্থাৎ নদীর সমভূমি প্রবাহ। নদীর এই প্রবাহে নদীর কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলি গড়ে ওঠে তার মধ্যে একটি অন্যতম হল পলল শঙ্কু ও পলল ব্যজনী। সাধারণত নদীর এই মধ্যগতিতে হঠাৎ নদীর ঢাল কমে যায়, ফলে পর্বতের পাদদেশে বা নিচের অংশে আমাদের এই নুড়ি, কাকর, বালি প্রভৃতি জমা হয় এবং এটি অনেকটা শঙ্কুর আকৃতি নেয়, যাকে বলে পলল শঙ্কু। যেহেতু পর্বতের পাদদেশে এরকম একাধিক পলল শঙ্কু অবস্থান করে, তার উপর দিয়ে যখন নদী বয়ে যায় তখন একটা অর্ধ এই গোলাকার আকৃতি ধারণ করে। এই গোলাকার আকৃতি ধারণ করলে একে বলি পল্লল ব্যজনী। মূল কথা, এই ব্যজনী শব্দটির অর্থ হচ্ছে হাত পাখার মতো ভূমিরূপ। দেখো, নদী সবেমাত্র পার্বত্য অঞ্চল থেকে নিচে সমভূমি অঞ্চলে এলাকায় প্রবেশ করেছে। এই অঞ্চলে নদী এই পার্বত্য এলাকার তুলনায় ঢাল কম হয়, ফলে নদীবাহিত যে নুড়ি, কাকর, বালি এগুলি যে প্রবাহ গতিতে এখান থেকে নেমে এসেছিল, সমভূমির ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় তার গতিও কম থাকে, জলের গতিবেগও কম থাকে। অর্থাৎ পর্বতের এই পাদদেশে পার্বত্য অঞ্চল থেকে সমভূমিতে নামা মাত্র নদী খাতের ঢাল অত্যন্ত কম, ফলে জলস্রোতের তীব্রতাও কম। এই জন্য নুড়ি, কাকর, বালি, কাদা পর্বতের ঠিক পাদদেশে, অর্থাৎ পর্বত এলাকার এই যে নিচ এলাকা পাদদেশ, এই এলাকায় আমাদের নুড়ি, কাকর, বালি সেই সঞ্চিত হয়ে ঠিক শঙ্কুর আকার ধারণ করে, এরকম শঙ্কুর আকার ধারণ করে। এই যে নুড়ি, কাকর, বালি নিয়ে এই যে শঙ্কুর আকার ধারণ করছে, একে বলা হয় পলল শঙ্কু। এখন একাধিক সেই পলল শঙ্কুর ওপর দিয়ে যখন নদী বিভিন্ন খাতে বিভিন্ন ধারায় বিভক্ত হয়ে প্রবাহিত হয়, তখন সেটি অর্ধগোলাকার রূপ নেয়, মানে এরকম অর্ধগোলাকার রূপ নেয়। এই অর্ধগোলাকার যে রূপ, এটা দেখতে অনেকটা হাত পাখার মতো, যাকে বলে পলল ব্যজনী। ব্যজনী কথার অর্থ হচ্ছে পাখা। তাহলে এটি দেখতে কেমন হয়? হাত পাখার মতো দেখতে হয়। এটি কোথায় দেখা যায়? উত্তরাখণ্ডের ঋষিকেশে গঙ্গার গতিপথে এটি লক্ষ্য করা যায়। তাছাড়া ভারতের কোশি নদীতে এই ভারতের বৃহত্তম পল্লল ব্যজনী দেখা যায়। ভারতের কোন নদীতে? কোশি নদীতে।
পল্লল ব্যজনীর উপরে হাতে আঁকা একটি চিত্র, এটা আঁকতে পারো, এটা আঁকতে পারো। এই চিত্রটা সহজ আছে। এর মাঝখান দিয়ে এই নদী প্রবাহিত হয়েছে। এই নদীটি যেহেতু বিনুনি নদী বলে, কারণ বিভিন্ন খাতে খাতে প্রবাহিত হয়, তাই একে বিনুনি নদীও বলা হয়ে থাকে। হিমালয় পর্বতদেশের নবীন ভঙ্গিল পর্বতের পাদদেশেও লক্ষ্য করা যায়। আর কোথায় কোথায় বললাম, ভারতের কোশি নদীতে এই বৃহত্তম পলল ব্যজনী দেখা যায়। পরবর্তী হচ্ছে নদীবাগ বা মিয়েন্ডার। নদীবাগ বা মিয়েন্ডারের নামকরণ এই জন্য যে তুরস্কের মিয়েন্ডারেস নামক নদীটি অত্যন্ত এঁকে বেঁকে প্রবাহিত হয়েছে, সেই একই নামে নামকরণ রেখে মিয়েন্ডার্স ড্রস থেকে নদীর আঁকাবাঁকা গতিপথের নামকরণ হয়েছে মিয়েন্ডার। একইভাবে নদী যখন পার্বত্য অঞ্চল থেকে সমভূমিতে নামে তখন সেই মধ্যগতিতে নদীর গতিবেগ হ্রাস পায় এবং জলস্রোতের তীব্রতাও কমে যায়। এই পর্যায়ে নদী যখন সামান্য বাধাপ্রাপ্ত হয় তখন সেই নদী সেই বাধাকে অতিক্রম করতে পারে না, কারণ সেই পরিমাণ শক্তি যদি নদী এরকম প্রবাহিত হয় তাহলে এখানে যদি কোনো বাধা থাকে নদী এই বাধা অতিক্রম করতে পারে না। এই বাধা অতিক্রম করার জন্য নদী এরকমভাবে যখন সামনে আবার বাধা সৃষ্টি হয় এইভাবে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। এই এঁকে বেঁকে প্রবাহিত হওয়াকে বলা হয়ে থাকে মিয়েন্ডার বা নদীবাগ। তবে এক্ষেত্রে নদী যখন এরম এঁকে বেঁকে প্রবাহিত হয় সেক্ষেত্রে নদী এই প্রবাহিত অংশে যে পারে আঘাতপ্রাপ্ত হয় সেই আঘাতপ্রাপ্তটা হয় খাড়া পার, আর এই আঘাতপ্রাপ্তের ঠিক উল্টো দিকটা মানে এই দিকটা নদীর এখানে সঞ্চয় কাজ চলে, অর্থাৎ একদিকে এক পারে চলে ক্ষয় কাজ, অন্যদিকে চলে আমার সঞ্চয় কাজ। তাহলে যে পারে ক্ষয় কাজ চলে তার বিপরীত পারটা কেমন ঢাল হতে পারে? নিশ্চয়ই খাড়া নয়, সেটা হচ্ছে মৃদু ঢাল। তাহলে নদীর এক পারে ক্ষয় কাজ যেখানকার ঢাল খাড়া, অন্য পারে সঞ্চয় কাজ যেখানকার ঢাল হচ্ছে মৃদু। চিত্র এই বইটা লক্ষ্য করো, দেখো নদী এই যে এস টাইপে প্রবাহিত হয়েছে, এখানে যে হালকা করে দেখানো হয়েছে এই যে বিষয়টা, এটা কিন্তু এই পারের ক্ষয়ের পলি বালি এখানে মানে টোটাল জলস্রোত এসে যতটুকু গতিপ্রাপ্ত আছে সেটা এখানে এসে আঘাত করে এই জায়গাটায় ক্ষয় হয়, ফলে এই জায়গাটা খাড়া ঢালের সৃষ্টি হয়েছে। খাড়া ঢালের বিপরীতে আছে মৃদু ঢাল, যে অংশের সঞ্চয় কার্যটা সম্পন্ন হয়। ঠিক এই জল এসে আবার এখানে করে, এখান থেকে আবার বিপরীতে এই অংশটায় আবার সঞ্চয় কাজ চলে, এটা কিন্তু মৃদু ঢাল এলাকা। এটা হচ্ছে এই নদী পাড়ের যখন এই যে সঞ্চয় হয় এটাকে আরেকটা বিষয় বলা হয়, তাকে বলে বিন্দু বার। তাই নদী পাড়ের এই সঞ্চয় জিনিসটা কি? নদী পাড়ের এই সঞ্চয় জিনিসটা হচ্ছে এটা একটা বিন্দু বার।
এটি কোথায় দেখা যায়? যদি বলা হয় যে নদীবাঁক কোথায় বা মিয়েন্ডার কোথায় দেখা যায়, তাহলে বলা যায় পৃথিবীর দীর্ঘতম মিয়েন্ডার হচ্ছে আফ্রিকার নীল নদ। তাহলে পৃথিবীর দীর্ঘতম মিয়েন্ডার নাম কি? আফ্রিকার নীল নদকে বোঝাবো, পৃথিবীর দীর্ঘতম নীল নদ। এছাড়া অন্য একটি উদাহরণ, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার জলঙ্গি নদীতে দেখা যায়। আর দীর্ঘতম হচ্ছে নীল নদ, যেটা আমাদের আফ্রিকাতে আছে। অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নদীর কিন্তু এটি ক্ষয় ও সঞ্চয় কার্যের মিলিত একটা ভূমিরূপ। আগেরটাও নদীবাঁকটাও ক্ষয় ও সঞ্চয় কার্যের, কারণ একদিক থেকে ক্ষয় হচ্ছে, অন্যদিক থেকে সঞ্চয় হচ্ছে, তবেই তো সেই সঞ্চয় কার্যে বিন্দুবার গঠিত হচ্ছে। নদী তার মধ্যগতির নিম্ন প্রবাহে গতিবেগ কম থাকে, ভূমির ঢাল কম, তখন নদী তার বাধা অতিক্রম করতে পারে না। শেষমেশ নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। সেই এঁকে বেঁকে প্রবাহিত হওয়ার পথে যে পারে ক্ষয় হয় তাকে খাড়া পাড়, আর যে পারে সঞ্চয় হয় তা মৃদু ঢাল। এই মৃদু ঢাল অংশ সঞ্চয় চলতে থাকে। একসময় ধীরে ধীরে সেই বাঁক আরও তীব্র হয়ে ওঠে এবং মধ্যবর্তী স্থান সংকীর্ণ হয়ে যুক্ত হয়ে যায়। এই যুক্ত হয়ে নদী তখন আর বাঁকা পথে প্রবাহিত না হয়ে সোজা পথ ধরতে থাকে। এই অবস্থায় যে পথটি বেঁকে আলাদা হয়ে গিয়েছিল সেটি একেবারে বিচ্ছিন্ন হয়ে যায় এবং বাঁকটি হ্রদের আকারে অবস্থান করে এবং সেটি দেখতে অশ্বের খুরের মতো, অশ্ব অর্থাৎ ঘোড়ার খুর, তাই একে বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এটা সুন্দর চিত্র আছে এখানে দেখো, নদীর এই যে মিয়েন্ডার সৃষ্টি হওয়ার পরেই কিন্তু এই অশ্বক্ষুরাকৃতি হ্রদটা সৃষ্টি ঘটছে। প্রথম পর্যায়ে কি হচ্ছে যে নদীর বাঁক ক্রমশ বাড়ছে। এই প্রথম মিয়েন্ডার থেকে আরও এখানকার মিয়েন্ডার দেখো স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে এই বাঁকটা তীব্রতর হয়ে উঠছে। ফলে দেখো এক পক্ষে এদিক থেকে ক্ষয় অর্থাৎ খাড়া ঢাল, অন্যদিক থেকে সঞ্চয় মৃদু ঢাল, এটাই তার উল্টো, এটা তার আবার এক, অর্থাৎ এটা এটা এক। এইভাবে ক্ষয় হতে হতে আরও বাঁক নিয়েছে, ফলে সঞ্চয়ের পরিমাণ আরও বাড়ছে, ক্ষয়ের পরিমাণ আরও বাড়ছে। যত ক্ষয় হচ্ছে তত ভিতরে প্রবেশ করছে, এদিক থেকে এই বাঁকটা আরও সংকীর্ণ হয়ে আসছে। এমন একটা পর্যায়ে এসছে যে এই দুটো বাঁক যখন এক জায়গায় মিলিত হয়ে যাচ্ছে, মিলিত হয়ে গেলে নদী তো আর এই বাঁক অতিক্রম করে সেইভাবে প্রবাহিত হবে না, নদী তখন এই সোজাসুজি প্রবাহিত হবে। দেখো সাইডে একটা চিত্র আছে, এই যে নদী এতদিন এইভাবে ঘুরে প্রবাহিত হয়ে এইভাবে যাচ্ছিল, কিন্তু যখন এইটা সংকীর্ণ হয়ে আসলো তখন এটা যুক্ত হয়ে গেল, তখন নদী এই সোজা পথ ধরে এগিয়ে গেল, ফলে এখানে আর জল প্রবেশ করো না। ক্রমে ক্রমে এই জায়গাটায় আটকে গেল, এই যে এই জায়গাটায় পলি বালি দ্বারা সঞ্চিত হয়ে বিচ্ছিন্ন হয়ে গেল। এটা দেখতে পুরোটা একদম অশ্বের খুরের মতো, ঠিক আছে, পায়ের তলায় যে খুর সেই খুরের মতো দেখতে। এই যে ফলে এইটা জল আছে কিন্তু আর জলের প্রবাহ মানটা এর মধ্যে নেই, ফলে এটা হ্রদ আকারে অবস্থান করছে, কারণ এর চারিদিকে প্রায় স্থলভাগ আর মাঝখানে এই যে জলকীর্ণ, তাই এটাই হয়ে যাচ্ছে আমাদের অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এটা বিহারের বুড়িগণ্ডক নদী থেকে বিচ্ছিন্ন কানোয়ার হ্রদ হচ্ছে ভারত তথা এশিয়ার বৃহত্তম হ্রদ। তাহলে ভারত তথা এশিয়ার বৃহত্তম হ্রদ কি? কানোয়ার হ্রদ।
যেমন মুর্শিদাবাদের ভাগীরথীতেও এরকম অনেক হ্রদ দেখা যায়। তবে এই হ্রদগুলোর একটি অন্য নাম আছে, যা অনেকেই বলে থাকে এটা বিল, অনেকেই বলে থাকে বাঁওড়, অনেকে বলে থাকে হাওড়, অনেকে বলে থাকে এটা ঝিল। যেমন উত্তর 24 পরগনার জেলার বনগাঁ মহকুমার পাঁচপোতা গ্রামে বেড়ি গোপালপুর বাঁওড়, এই বাঁওড় মানে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম। আর যদি বলা হয়ে থাকে যে ভারতের ক্ষেত্রে, তাহলে ভারতের তথা এশিয়ার বৃহত্তম, তাহলে হচ্ছে কানোয়ার হ্রদ। এই গেল যে নদীর অশ্বক্ষুরাকৃতি হ্রদ, প্লাবন, এই পল্লল ব্যজনী, পলল শঙ্কু ও নদীবাঁক ও মিয়েন্ডার, এই তিনটি হচ্ছে নদীর মধ্য গতিতে গঠিত এই ভূমিরূপ। এই গঠিত এই ভূমিরূপগুলির মধ্যে এখানে একটি পার্থক্য বিশেষভাবে গুরুত্ব দেবে, সেটি হচ্ছে পলল শঙ্কু আর পলল ব্যজনী। দুটি পার্থক্য কি এক? না, একটু পার্থক্য আছে। সেটি কি? যে উৎপত্তি পলল পর্বতের পাদদেশে, এটাও পর্বতের পাদদেশে, মধ্যগতি মধ্যগতি। শুরুতে নদীর ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে যে শঙ্কু, নদীর ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে যে পাখার মতো, এইটা কিন্তু পার্থক্য। ফলে যে ভূমিরূপ তাকে পলল শঙ্কু, পাখার মতো, তাই পলল ব্যজনী। তাহলে এই দুটো সংজ্ঞার একটা মুখস্থ করলেই হবে, এইটা খেয়াল রাখতে হবে, এটা শঙ্কু, এটা পাখা। আকৃতি অনেকটা বাংলা মাত্রাহীন বয়ের মতন, যেহেতু এরকম শঙ্কুর মতন আছে তাহলে শঙ্কু মাত্রাহীন ব। আর এটা অনেকটা ত্রিকোণা হাত পাখার মতো, কারণ এই জায়গাটা এসে একটু রাউন্ড মতন হয়ে যায়, তাহলে ত্রিকোণা হাত পাখার মতো, মানে এটা দেখতে এরকম আর এটা এরকম। এর উচ্চতা অপেক্ষাকৃত বেশি পল্লব শঙ্কুর, এর উচ্চতা অপেক্ষাকৃত কম। এর খাড়া ঢাল, এটা মৃদু ঢাল। আর এটা পাদদেশীয় ভূমিভাগের বিস্তার কম, পাদদেশীয় ভূমিভাগের বিস্তার বেশি, কারণ অনেকগুলো পল্লল শঙ্কু এর উপরে লক্ষ্য করা যায়। ছাত্রছাত্রীরা, এই সামগ্রিক আলোচনা তোমাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তুমিও উপকৃত হও, তোমার বন্ধুরা উপকৃত হোক। ধন্যবাদ।